Hello বন্ধুগণ, আজকে আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। শ্রীজি দেখো উঠে পড়েছে।
গুড মর্নিং মাম্মাম। এই আমার সোনামা, গুড মর্নিং। ঘুম কেমন হলো তোমার? ভালো হয়েছে তো? শ্রীজি সকাল সকাল উঠে পড়েছে আজকে, সকাল সকাল উঠে পড়েছে, এখন ছটা বাজে না উঠে পড়েছে। বাবা উঠে দেখেছো কত হাসি, মুখে কত হাসি। জানে বাড়িতে তাড়াতাড়ি উঠে পড়তে হয়, সেই জন্যে সকাল সকাল উঠে পড়েছে, তাই না? হ্যাঁ, মাম্মাম পাশ থেকে তো সরে গেল, ব্যাস উঠে পড়লো, ঘুম হয়ে গেল। ও ঠিক বোঝে মাম্মাম উঠে পড়েছে, তাহলে আমাকে উঠে পড়তে হবে।
সকাল সকাল স্নান করে নিয়েছি, এখন শ্রীজিকে নিয়ে রাধা মাধবের সেবা দেবো। দেখো আমি কি কি করছি ও দেখছে, পুরোটাই ও দেখেছে। রাধা মাধবের চরণে যে পুষ্প দিচ্ছি ও দেখছিল, লক্ষ্য ঠিক ওই দিকেই।
নন করে নাও, নন করে নাও মাম্মা, মাম্মা এদিকে নন করে নাও, এদিকে নন করে নাও, নন করে নাও। ওই দেখো, ওই দেখো মাধব, মাধব, রাধা রানী, মাধব দাদা, রাধার দিদি, এই তো তাহলে আমার নামই তো রাধা। আমাকে রাধা রানী কে বলে? দাদাই, তাই তো?
তোমরা অনেকেই আবার বলতে পারো ওকে না নিয়ে সেবাটা দেওয়াই ভালো, কিন্তু আমার মনে হলো মেয়েটাকে নিয়ে এইভাবে সেবা দিলে ও তাড়াতাড়ি তাহলে শিখে যাবে, সেই জন্য আরও নিয়ে করছি। ওর লক্ষ্যটা দেখো আমি কি কি করছি ও সব দেখছে। রাতে ঘুমায় তো, আর সকালের দিকে একটু ও ঘুরতে ভালোবাসে বা কেউ কোলে নিয়ে ঘুরলে ভালো লাগে, সেই জন্যেই আরও ওকে নিয়ে জামাটা চেঞ্জ করে দিয়েছি ওর বাসি কাপড়, তারপর নিয়ে ওকে করছি কাজগুলো। দেখো ও আমি কি করছি না করছি সব লক্ষ্য রাখছে। হাতে যে তালি দিচ্ছি ও একবার আমার হাতের দিকে দেখছে আর রাধা মাধবের দিকে দেখছে। দেখো ওর দিকে তাকালেই বোঝা যাবে। শ্রীজি নামটা কিন্তু রাধারানী, আর এক নাম হচ্ছে শ্রীজি। এই জিজ্ঞাসা করো শ্রীজি নামটা কোথা থেকে পেয়েছো বা কে দিয়েছে নামটা। আমার তো খুব ইচ্ছা ছিল রাধারানীর একশো আটটা নাম থেকে যে কোনো একটা নাম রাখা হবে, আর শ্রীজি নামটা না খুব আনকমন নাম, সেই জন্য আরো নামটা দেওয়া হয়েছে। দেখো এখন আমি ধূপ দেখাচ্ছি আর ও ধূপের দিকেও তাকাচ্ছে একবার করে, আর একবার করে রাধারানীর দিকে দেখছে।
বাবার সাথে স্কুলে যাবে মামা? যাবে? কি গো বাবাই স্কুলে যাচ্ছে তো স্কুলে যাবে? ও বাবালে স্কুলে যাবে? এসো এসো।
মানু মানু দেখে নাও, রাধারানী দেখে নাও, রাধারানী।
ওর বাবাই স্কুলে যাবে, সেই জন্য তার আগে একটু আদর খেয়ে নিল আর এখন বেরিয়ে পড়ছে। ওর বাবাই সেই সকাল সাতটায় বেরিয়ে পড়ে আর সন্ধ্যে সাতটায় ঢোকে, আর দেখা হবে না। ওর বাবাই তো মাঝে সাঝে দেখা করে আসতো, মুখটা খুব একটা চেনা ছিল না, এখন দেখছি খুব মুখ চেনা হয়ে গেছে, দেখলেই কত হাসে।
টাটা মাম্মাম, টাটা করে দাও, টাটা।
যা দেখেছো কেমন উকি মেরে মেরে দেখছে।
এখন দেখো শ্রীজিকে ওর দাদু ভাইয়ের কোলে বসিয়ে দেওয়া হয়েছে, দোকান ধরে বসে ও এখন গাড়ি দেখবে বসে বসে। ওর দাদু ভাই বলছে কটা গাড়ি যাচ্ছে গোনো বসে বসে। ওর লক্ষ্য সেই হচ্ছে গাড়ির দিকেই। ওর দাদু ভাই জিজ্ঞাসা করছে কি গো ফটো তুলছো নাকি আমার নাতনির সাথে আমার ফটো? আনছি না, একটু ভিডিও করে নিচ্ছি, ভিডিওটা আপনাকে সবাই দেখবে বলে সেই জন্য আরো ভিডিওটা করা হচ্ছে।
মার বেটিতে দোকানদারি করছি বলো। মাসিমণি মাল নিতে এসছে আর আমরা দোকানদারি করছি।
এবার শিখে নিচ্ছে মাম্মামের থেকে কিভাবে দোকানদারি করতে হয়। দোকানদারি করে নেওয়ার পর এখন বসে পড়েছে, বসে বসে এখন গাড়ি দেখছে। দেখো একবার এদিকে তাকাচ্ছে একবার ওদিকে তাকাচ্ছে। এই ছিল আজকে ডেলি ব্লগ, তোমাদের কেমন লাগলো জানাবে। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা, বাই।